দাদা, আজকের এই বলবেন, আজকের এই মৌন মিছিল বলবেন?
বাহেলা গ্রাম। আজকের এই মৌন মিছিল হঠাৎ করেই প্রোগ্রাম। এটা কাশ্মীরে যেভাবে নিরীহ পর্যটকদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে যেভাবে তাদেরকে মারা হয়েছে, তার প্রতিবাদে তাদের যেমন আত্মার শান্তি কামনা করছি, আর এই মৌন মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি ভারতবর্ষের কেন্দ্রে যে বিজেপি সরকার চলছে, যাদের কোনো ইন্টেলিজেন্স নেই, যারা কোনো নিরাপত্তা দেয়াতে ব্যর্থ, ভারতবর্ষের বর্ডার লাইনকে ফাঁকা করে যেভাবে বিদেশ অন্যান্য মৌলবাদী শক্তিকে বৃদ্ধি করছে, করে একটার পর একটা প্রাণ কাটছে, তার প্রতিবাদে আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সর্বস্তরের নেতৃত্বরা, যুব, মাদার, শ্রমিক সর্বস্তরের নেতৃত্বরা আজকে মৌন মিছিলের মাধ্যমে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছে। আর যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি সমবেদনা এবং পরিবারকে সমবেদনা জানানোর জন্যই মৌন মিছিল। সুজিত রায়, সভাপতি, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।